আচ্ছা, যীশু খ্রিস্টের জন্মদিন কবে জিজ্ঞাসা করলে তোমাদের মধ্যে অনেকেই বলবে পঁচিশে ডিসেম্বর, কিন্তু আমি যদি বলি এটা ভুল, যাক বাদ দাও। আচ্ছা বলো তো, বড়দিন কেন বড়? জানি খুব বাজে বাজে প্রশ্ন করছি, আর তোমরা হয়তো ভাবছো এই প্রশ্নের কোনো মানে হয় না, কিন্তু পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্ট জন্মেছিল কি না সেটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে রয়েছে অনেক বিতর্ক। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্ট জন্মায়নি, বরং প্রাচীনকালে ওই দিনটি ইউল নামে পরিচিত ছিল। এর মানে হলো তখন মনে করা হতো সূর্যের দক্ষিণাবর্ত বা মকর পরিক্রমার শেষ বিন্দু। সেই দিক দিয়ে এটি কোনো ধর্মীয় নয়, বরং প্রাকৃতিক গুরুত্বই বেশি। জানেন কি কেন আজও মধ্য এশিয়া বা পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয় ছয়ই জানুয়ারি বা সাতই জানুয়ারি? ওই তালিকায় রয়েছে মিশর, ইথিওপিয়া, জর্জিয়া, বেলারুশ, সার্বিয়া, এমনকি রাশিয়ার বেশ কিছু দেশ, যেমন আর্মেনিয়ানরা পালন করে থাকেন সিক্স জানুয়ারি। এবার প্রশ্ন আসা স্বাভাবিক যে বাকি দেশগুলো কেন পঁচিশে ডিসেম্বর জন্মদিন পালন করে? আসুন জেনে নিই সেই কারণ, কিন্তু তার আগে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রাচীন খ্রিস্টীয় সমাজ সাধারণভাবে ওই দিনটি যিশুর জন্মদিন হিসাবে জড়াতো না। এমনকি এই যুক্তি শোনা যেত যে যিশুর জন্ম বলে কিছু হয় না, বিশেষ করে যিশুর মতো একজন বড় মানুষ যে কিনা প্রাণ দিয়েছেন মানবতার স্বার্থে, বরং মানব মঙ্গলের জন্য তার বলিদানের দিনটি জন্মদিন হিসেবে ধরা যেতে পারে, যদি জন্মদিন হিসেবে আদৌ কিছু মানতে হয় তো। এমনকি জানলে অবাক হবেন, নিউ টেস্টামেন্টেও কিন্তু যিশুর জন্মদিন যে পঁচিশে ডিসেম্বর, এই নিয়ে কোনো তথ্য নেই। এমনকি পঁচিশে ডিসেম্বরের কোনো গুরুত্বও নেই। মনে করা হয় আনুমানিক দুশো একুশ অব্দ নাগাদ এই দিনটি যিশুর জন্মের সাথে প্রথমবার যুক্ত করেছিলেন সেক্টাস জুলিয়াস আফ্রিকানাস। জানি নামটা অনেক কঠিন। ইনি ছিলেন জেরুজালেমের একজন বিখ্যাত ইতিহাসবিদ, বা বলা যেতে পারে ইতিহাসের গল্প লেখক বা ইতিহাস ভিত্তিক কাহিনীর লেখক। কিন্তু তখন এই দিনটিকে বলা হতো day of the birth of the Arakan sun. কেউ কেউ ভাবেন এখানের যে এস ইউ এন সান, এটাই হয়ে গেছে এস ও এন সন, অর্থাৎ পুত্র। মানে এখানে বোঝানো হয়েছে ঈশ্বরের পুত্র, মানে যিশু। S U N S O N হয়ে গেছে, এই রকমই ব্যাখ্যা পাওয়া যায় ইনসাইক্লোপিডিয়া ঘাঁটলে। তাহলে আজও কেন মধ্য এশিয়া বা পূর্ব ইউরোপের অনেক দেশ যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে জানুয়ারি মাসটাকে ধরে এলেও ভারত, চীন, জাপান এরকম অনেক দেশ আছে যারা এখনও মনে করে যে পঁচিশে ডিসেম্বরই যীশুখ্রিস্টের জন্ম হয়েছে? এর একটাই কারণ, কারণ পুরাকালে রোমান চার্চ পঁচিশে ডিসেম্বরটাকে মেনে নেওয়ার পর থেকে সেইটাই সমগ্র বিশ্ব মেনে নিয়েছে এবং এই বিতর্ক ইতিহাসের একটা অদৃশ্য মীমাংসার যবনিকা নেমে এসেছে। কেননা ক্রমে রোমান খ্রিস্টীয় ধারাই কিন্তু সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়েছিল এবং তারপর শুরু হলো ঔপনিবেশিক যুগ। ফলস্বরূপ ইউরোপের এই ধারাই সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ল। কিন্তু বাস্তবে এটা ছিল একটা পারিবারিক উৎসব এবং চার্চে গিয়ে প্রার্থনা করার দিন, কিন্তু পরে সেটা হয়ে উঠল সামাজিক উৎসবে। এই ঘটনাকে ঔপনিবেশিক যুগের অবদান বললেও কথাটা ভুল হবে না। নিজ ভূমি থেকে দূরে, বহু দূরে স্থানান্তরিত ইউরোপীয় খ্রিস্টানরা এই ছুটির দিনে ঘরে না ফেরার ব্যথা অনুভব করতেন এবং সম্মিলিত হয়ে নানান উৎসবের মধ্যে এই দিনটিকে ভরিয়ে তুলতেন। এবার কলকাতার দিকে যদি তাকানো যায়, যেহেতু বিলেতি হাত ধরে এই শহর গড়ে উঠেছিল, তাই এই দিনটি কিন্তু এই শহরবাসীর কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং পশ্চিমাদের আকর্ষণেই আকৃষ্ট হয়ে নেটিভ পতঙ্গেরা সকলে মিলে ভিড় করত সাহেব পাড়াগুলিতে। আজও ইউরোপ আমেরিকায় ক্রিসমাস পারিবারিক মিলনের দিন, নিজের ভেতরের দিকে তাকানোর দিন। অথচ ভারত বা এশিয়ার অন্যান্য দেশের এই দিনটি হলো হুল্লোড় করার বা ফুর্তি করার দিন বা বাইরের একটা উৎসবে ভেসে যাওয়ার দিন। আমেরিকা বা ইংল্যান্ডে এখনও ওই দিনটি ও তার পরের দুদিন সব দোকান বন্ধ, সবার ছুটি, সবার বাড়ি ফেরার তাড়া। আর ভারত, বাংলাদেশ, নেপাল কিংবা মালয়েশিয়ার মতো দেশে বড়দিন হলো কেনাকাটা, হইচই ও মাতামাতি করার দিন। এইভাবেই এই দিনটি ভিতর ও বাইরে থেকে দুদিক থেকেই বড় হয়েছে। তাছাড়াও এটার বড় হওয়ার পিছনে আরও একটি কারণ আছে। কারণ স্পষ্ট কোনো ধর্মীয় বিধান না থাকার কারণেই হয়তো সব ধর্ম, সব জাতি একটা উৎসবে এক ছাতার তলায় আসতে পেরেছে। এই যেমন মালয়েশিয়ার মতো ইসলামিক দেশেও কিন্তু বড়দিন হলো সবচেয়ে জনপ্রিয় জাতীয় ফেস্টিভ্যাল। যাই হোক, ভেদাভেদ না মেনে সকলের কাছে বড়দিন আনন্দের দিন হয়ে উঠতে পেরেছে বলেই এই দিনটি হয়তো সত্যিই বড়। আজকের এই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।